আবারও welcome নতুন একটি ভিডিওতে। আজকে আমি তৈরি করেছি হেলদি একটি সুস্বাদু খাবার। খুব সহজেই এই নাস্তাটি ঝটপট তৈরি করে নেওয়া যায়। তো প্রথমে আমি এই নাস্তার ভিতরের মশলাটা তৈরি করে নিব। তো চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি ও মরিচ, দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। তো দেখুন ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে নিব একটি ডিম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে কিছুক্ষণ এই ডিমটা ভেজে নেব। তো দেখুন ডিমটাও ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা নুডলস দিয়ে দিব। ডিমের সাথে নুডলসটা ভালোভাবে মিশিয়ে নিব। তো দেখুন মিশানো হয়ে গেছে। এখন আমি এই নুডলসের ভিতরে যে মশলাটা থাকে সেই মশলাটা দিয়ে দিলাম। মশলা দেওয়া হয়ে গেলে আবারও আমি মিক্স করে নিব। তো দেখুন তৈরি হয়ে গেছে এই নুডলসটা। এখন আমি এটাকে সাইডে রেখে দিব। তো এখানে আমি নিয়ে নিয়েছি মিক্সিং বোল, দিয়ে দিলাম 3 কাপ পরিমাণ ময়দা, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো পানি দিয়ে হ্যান্ড উইজের মাধ্যমে মিক্স করে নিব। তরল একটি ব্যাটার তৈরি করে নিব। তো দেখুন ব্যাটারটি তৈরি হয়ে গেছে। তো এখন আমি একটি চামচের সাহায্যে এই রুটিগুলো তৈরি করে নিব। তো চুলায় আমি প্যান বসিয়ে নিয়েছি, দিয়ে দিলাম এই রুটি তৈরি করার জন্য। এখন এই রুটিটা একটু ঘুরিয়ে গোল করে নিব। তো দেখুন গোল করা হয়ে গেছে। এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চলে আসলাম কিছুক্ষণ পর। দেখুন এই রুটিটা তৈরি হয়ে গেছে। আমি এখন এই রুটিটা একটি পাত্রে তুলে নিব। তো দেখুন নাস্তাটি আমি কিভাবে তৈরি করছি। তো প্রথমে আমি দিয়ে দিলাম এই রুটির ওপর নুডলস। নুডলসটা একটু ছড়িয়ে নিলাম। এখন আমি সুন্দর করে এটাকে ফোল্ড করে নিব। ফোল্ড করা হয়ে গেছে। এখন আমি একটি চাকুর সাহায্যে কেটে নেব। তো দেখুন কত ইয়াম্মি হয়েছে। ঝটপট তৈরি হয়ে গেল হেলদি এই নাস্তাটি। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।